বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি আন্তরিক ধন্যবাদ। তো বিশেষ করে অনেক ভাই আমাকে ফোন দিয়ে TAFE two four one D I toner গাড়ি খুঁজতেছিলেন, শুধু খালি ইঞ্জিন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একদম শোরুম কন্ডিশনে আছে, গাড়িটা একদম শোরুম কন্ডিশনে আছে। তো যারা নেবেন গাড়ি, যারা ভাবতেছেন শোরুম কন্ডিশন অথবা শোরুম থেকে গাড়ি নিয়ে চালাবেন, তো তারা তাদেরকে বলবো এই গাড়িটা শোরুম কন্ডিশনে আছে। আর গাড়িটা মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলছে, গাড়িটা মাত্র এখন পর্যন্ত পঁয়ত্রিশশো ঘন্টা চলছে। আর শুধুমাত্র ট্রলিতে চলছে গাড়িটি, শুধুমাত্র ট্রলিতে চলছে। তো বড় চাকাগুলোর বিট দেখতে পাচ্ছেন একশো থেকে পঞ্চাশ ষাট পার্সেন্ট বিটের মতো আছে। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। পঁয়ত্রিশশো ঘন্টা চলা, দুই হাজার একুশ সালের লাস্টের দিকে গাড়িটা নেওয়া মার্কেট থেকে। বলতে গেলে এক একদিনও চাষে চলে নাই, শুধুমাত্র ট্রলিতে চলছে গাড়িটি। একচল্লিশ হর্স পাওয়ার, গাড়িটার হর্স পাওয়ার একচল্লিশ হর্স পাওয়ার। আর গাড়িটা এখন পর্যন্ত ইঞ্জিনে হাত দেওয়া পড়ে নাই, গিয়ার বক্সেরও কোনো কাম কাজ করা পড়ে নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নেবেন আর চালাবেন। Engine, fuel pump, gear box কোনো কিছুতে হাত দেওয়া পড়ে নাই। একটি টাকার কাজও আপনারা বর্তমানে গাড়িতে দেখাতে পারবেন না। অবশ্যই যদি গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই গাড়ি ঠিকানায় আসবেন, গাড়ি দেখবেন, তারপর বুঝে শুনে ক্রয় করবেন। তো আমাদের দায়িত্ব হলো গাড়ির ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, ঘোড়াশাল ব্রিজের আশেপাশেই রয়েছে গাড়িটা। তো <clears throat> যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে গাড়িটার শুধু চাওয়া দাম, শুধু খালি ইঞ্জিন চাওয়া দাম পাঁচ লক্ষ দশ হাজার টাকা, পাঁচ লক্ষ দশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। তো আমরা সব সময় বলে থাকি, আমাদের কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যে গাড়ি দেখে শুনে বুঝে যে ক্রয় করা। অবশ্যই গাড়ি দেখতে গেলে দক্ষ মেকানিক অথবা দক্ষ ড্রাইভার নিয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করবেন।
Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে অল্প কিছুটা, অল্প সামান্য কিছুটা সম্মান করা হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।